যে পুরুষের কাছে নিজের স্ত্রীর কোনো মূল্য নেই, তার প্রতি কোনো কেয়ার, সম্মান, ভালোবাসা নেই, সে পুরুষ কখনোই স্বামী হওয়ার যোগ্য নয়। শুধু ভাত কাপড় দিলেই একজন যোগ্য স্বামী হওয়া যায় না। একজন স্বামী সবার কষ্ট বুঝতে পারে, স্ত্রীর কষ্ট ছাড়া। স্বামী সবার কথা মন দিয়ে শোনে, স্ত্রীর কথা ছাড়া। সবার সব স্বপ্নগুলো পূরণের আপ্রাণ চেষ্টা করে, স্ত্রীর স্বপ্নগুলো ছাড়া। একটা বয়সের পর জীবনের শখ বলে আর কিছু থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যা অর্থ দিয়ে কেনা যায় না। কেয়ারিং করার মতো একটা মানুষ পেলে সুখে থাকার জন্য দামি উপহারের প্রয়োজন পড়ে না। যাকে হৃদয়ের সবটুকু দিয়ে আপন ভেবেছিলে, সে যখন ঠকিয়ে দেয় তখন কষ্টটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। ভরসার দেওয়াল ভেঙে পড়ে, স্বপ্নগুলো মাটিতে মিশে যায়, আর নিজেকে মনে হয় একেবারে শূন্য, যেন ভালোবাসাটাই ভুল ছিল। স্বামীর সাথে হাজার বছর সংসার করার স্বাদ জাগে, কিন্তু মাঝে মাঝে স্বামীর ব্যবহারে হাজার বছরের স্বাদ এক নিমিষেই মিটে যায়। অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায়, শুধু বুদ্ধি খাটিয়ে একটু হিসেব করে চললেই হয়। Save money, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম, চা খেতে খেতে শুরু করে দিলাম তোমাদের সাথে। আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। সেটা হচ্ছে ওই ব্যাগ বাঁধাবাঁধির কাজ, লাইলন ব্যাগগুলো যা আছে সেই লাইলন ব্যাগগুলোর বাঁধাবাঁধি করবো আর কি। যেহেতু কালকে অর্ডার আছে, ব্যাগের ডেলিভারি আছে, সেই জন্য আর কি ব্যাগ বাঁধাবাঁধির কাজে লেগে পড়লাম আলহামদুলিল্লাহ। এইগুলো ব্যাগ উল্টাতে হয়, পাল্টাতে হয়, তারপরে 6 পিস 6 পিস করে একসাথে বাঁধতে হয়, তারপরে সুতো কাটতে হয়, তারপরে পা দিয়ে খসতে হয়, তারপরে ফিনিশিং করতে হয়, তারপরে লেবেল করতে হয়। তো অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায়, শুধু বুদ্ধি খাটিয়ে একটু হিসেব করে চললেই হয়। save money, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায় যদি আমরা মধ্যবিত্ত ঘরের মেয়েরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারি। হ্যাঁ, একটু বুদ্ধি খাটিয়ে বলতে মানে হিসেব করে যদি চলতে পারি। একবেলা যদি বাড়ির সবজি খেতে পারি, একবেলা যদি কোনো মেহমানের বাসার থেকে নিয়ে আসলাম, একবেলা এপাশ ওপাশ থেকে কুড়িয়ে নিয়ে আসলাম একবেলা সবজি। শাক পাতা তো আশেপাশে থাকে, সবার বাড়ির আনাচে কানাচে শাক পাতা থাকেই, মানে অকেজো যেইগুলো শাক আপনা আপনি হয়ে যায় সেগুলো তো থাকে। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু একবেলা দুই বেলা, গ্রামে কোনো সবজির অভাব থাকে না, একবেলা দুই বেলা কিন্তু গ্রামের মধ্যে থেকে আরামসে চালিয়ে নেওয়া যায়। কতগুলো কচু আছে, সাদা কচু আপনা আপ হয়ে যায়, কতগুলো চামঘাস আছে ওগুলো আপনা আপনি হয়, কতগুলো ঢেঁকি শাক ওগুলো আপনা আপনি হয়। তো এইরকম অনেক ধরনের এক্সাম্পল আছে, অনেক ধরনের শাক কিন্তু মানে এমনিতেই হয়ে যায়। তো ও আশেপাশে থেকে কুড়িয়ে যদি এভাবে একবেলা চালানো যায় তাহলে কিন্তু সংসারটা দিব্যি সুন্দরভাবে চালানো যায়। সেই টাকা জমানো বা টাকা সঞ্চয় করা, সেই বুদ্ধি, ব্রেন বুদ্ধি নিজেকে খাটাতে হবে। এক নম্বর তো নিজেকে টাকা খরচ করার থেকে নিজেকে বিরত রাখতে হবে। আর কোথাও ঘুরতে গেলে কন্ট্রোল করতে হবে নিজেকে, যে ব্রেক মারো, ব্রেক মারতে হবে নিজেকে। যেখানে 2 মাসে শপিং করতে, সেখানে 1 মাস স্কিপ করে করে তুমি শপিং করো, 3 মাস পর শপিং করো বা 4 মাস পর শপিং করো বা 6 মাস, তারপরে ধীরে ধীরে 1 বছর পর শপিং করবে। এরকম মন মানসিকতাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। আর তো এভাবে যদি আমরা বুদ্ধি করে সবাই চলতে পারি তাহলে অল্প টাকাতেও কিন্তু সংসারটা সুন্দরভাবে চালানো যায়। আর আরেকটা কথা বলছি, জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব যে কত কত দূর বা কতটা, সেটা মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না। তো একজন নিজের কাছের মানুষের কাছ থেকে টাকা ধার বা হাওলাত নিয়েই দেখো না, তারপরে পৃথিবীটা কোথায় গিয়ে দাঁড়াবে। মানে মাটির নিচে যে পা, সেটা আপনা আপ সরে যাবে। যদি মুখের উপর যদি নাও বলে দিতে পারে, তবু অন্য কারো কাছ থেকে কিন্তু শুনতে হবে যে না, বর্তমান দিতে পারবো না, আমার পরিস্থিতি খারাপ। তো এইগুলো শুনলে না একেবারে মন মেজাজ একেবারে খুব খারাপ হয়ে যায়, মনটা মনমরা হয়ে থাকে আর কি। তো সেই জন্য মানে কারো কাছ থেকে যাতে আগামীতে হাত পেতে টাকা নিতে না হয় 10 টাকা, সেই জন্য নিজেকে সঞ্চয়ই করতে হবে।
আর বুদ্ধি খাটিয়ে হিসাব করেই চলতে হবে। আর একটা কথা তোমাদের বলছি, আমি বলছি না যে তোমরা সবাই টাকা জমাও, তোমরা জমাবে না জমাবে সেটা তোমাদের উপর নির্ভর করে। আমি বাস্তবে যেটাই সেটাই কিন্তু তুলে ধরি, আমি যেরকম, আমি যেভাবে চলি সেটাই কিন্তু তুলে ধরি। আমি অন্য কারোর কথা বলি না, আমি আমার ক্ষেত্রে যতটুকুই আমি সাধ্য সঞ্চয় করতে পারি ততটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করি। এই দেখুন, আমার যেটা জিনিস না হলে চলবেই না সেটাই আমি কিনবো, অযথা জিনিস কেন কিনবো? আমার মেয়ে আমাকে অনেক সময় বলে তুমি এই নাইটিটা নাও তোমাকে মানাবে, তুমি ওই নাইটিটা নাও তোমাকে মানাবে। আমি নেই না। কিন্তু দেখুন 4-5টা নতুন নাইটি কিন্তু আমার স্টকে আছে, আর এপাশে 3-4টা আছে, মানে আধা বুড়া নাইটি 3-4টা আছে। সেই জন্য আমি মেয়ের কথায় এখন কান দিচ্ছি না। ওই প্লাজোগুলো আছে আমার কাছে বর্তমানে, প্লাজো আমি নিয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা প্লাজো হয়ে গেছে আমার, ঢোলা প্যান্টগুলো 4টা হয়ে গেছে। তো কুর্তি তো আমার অগণিত। এখন আমি কম দামি কুর্তিগুলো পরি। এইগুলো যেটা কুর্তি আমি পরে আছি এটা কিন্তু মেয়ের কাছ থেকে বানিয়ে নিয়েছি নাইটির কাপড় দিয়ে 200 টাকা করে। তো এই কুর্তিগুলো কিন্তু দোকানে তোমরা কিনতে পারবে না। তো আমি এখন দামি জিনিস পরি না। আমি যদি এই কুর্তিগুলো কমসে কম 5টা করি, তো 5টা যদি নেই তাহলে 1000 টাকা পড়ে যাবে। তো ওই 5টায় কিন্তু এক বছর আমি দিব্যি চালিয়ে নিয়ে যেতে পারবো। হ্যাঁ, তো পুরানা, এখন তো গরমের দিন, পুরানা ছেঁড়া ফাটা নাইটি যতই পরবো ততই কিন্তু নিজেকে আরাম লাগবে। আমি কিন্তু বাড়ির ভিতরে ওই ছেঁড়া ফাটা তো থাকে না, একটু পুরানো নাইটি থাকে, পুরানো অফ ক্যামেরায় কিন্তু আমি পুরানা নাইটি পরেই সংসারে কাজকর্মগুলো সারি। তারপরে যখন আমি দোকানের সামনে আসি তখন তো ভালো পোশাক পরতেই হবে, দোকান তো দোকানই হয়, তাই না? তো আমিও কিন্তু আমার বাপের বাড়ি যেহেতু পাশাপাশি, একবেলা হলেও কিন্তু আমি আমার বাপের বাড়ির সবজি বানাই, আমার মা পাঠিয়ে দেয়। আবার আমার টেনে চালিতে তো লাউ শাক আছে, আমার ভাইয়ের ওই পাশে কচু গাছ আছে, তো ওখান থেকে কচু শাক কেটে নিয়ে এসে খাই, তো ভালোই লাগে আর কি, আলহামদুলিল্লাহ। তো সেটাই আর কি। তো তোমরা মানে অল্প টাকাতেও সংসারটা সুন্দরভাবে চালানো যায়, শুধু বুদ্ধি খাটিয়ে একটু হিসেব করে চললেই হয়। save money, গ্রামের সাদামাটা জীবন। তোমরাও চাইলে আমার মতোই কিন্তু সাদামাটা জীবন শুরু করেও কিন্তু এখান থেকেও কিছু টাকা সঞ্চয় করতে পারো। একটু বুদ্ধি খাটিয়ে হিসাব করে চলতে পারো, তাহলে কিন্তু সংসারটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলবে। তো সেই নিজেকে কন্ট্রোল করতে, এক নম্বর তো নিজেকে কন্ট্রোল করতে হবে। টাকা মানে অযথা টাকা খরচ করা থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। মানে বাইরের খাবার এক নম্বর বন্ধ রাখতে হবে। বাইরে বিরিয়ানি বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো কিন্তু এক নম্বর বন্ধ করতে হবে। বাইরের খাবার তো এক নম্বর শরীরের পক্ষে ক্ষতিকারক। আর আমরা এখানে ওখানে যাই না কোনো, ঘরের খাবার তৈরি করে নিয়ে গেলাম বা পোলাও করলাম, মাংস রান্না করলাম কষিয়ে কষিয়ে, সেইটা নিয়ে গিয়ে আমরা বাইরে খেতে পারি, আবার ঘুরতেও পারি।
বাইরের খাবার খেলে না শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু সেগুলো কেউ বোঝে না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না কি সেটা কেউ বোঝে না। তো যাই হোক, আমি কিন্তু এভাবেই বুদ্ধি খাটিয়ে চলি, তোমরাও চাইলে আমার মতোই বুদ্ধি খাটিয়ে হিসাব করেই চলতে পারো। আমি যেহেতু গ্রামেরই, আমার কিন্তু সাদামাটা জীবন, আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, তো আমিও কিন্তু এভাবেই চলি। আর এখন কিন্তু ব্যাগ বাঁধাবাঁধি হচ্ছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার বাড়ির পাশে অন্নপ্রাশন, আমাদেরও নিমন্ত্রণ করেছে, তো মানে কালকে হবে অনুষ্ঠান, আজকে মানে অন্নপ্রাশন। তো রাতে রান্না হচ্ছে মটন রেসিপি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।